আমার ছেলেরা নির্মমভাবে হত্যা করছে।
মধুখালীতে মুক্তিপণে দশ লক্ষ টাকা না পেয়ে বিজেপি পুত্রকে পিটিয়ে হত্যা।
আমার কাছে দশ লক্ষ টাকা চাইছিল, কোন জায়গা দেবো টাকা? আমরা এসে হাতে হাতে দেই, কয় না হাতে আসা লাগবে না।
ফরিদপুরের মধুখালী উপজেলার আরপাড়া ইউনিয়নের রাজধরপুর গ্রামের একটি ডোবা থেকে এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একুশ আগস্ট বুধবার সকাল দশটায় মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ওই কিশোরের নাম তামিম আহমদ ষোলো। তিনি কামারখালী গ্রামের বিজেপি সদস্য ওহিদুর রহমানের একমাত্র পুত্র। পারিবারিক সূত্রে জানা যায়, গত আঠারো আগস্ট রবিবার সকালে তামিম বাড়ি থেকে বের হয়। এরপর তামিমের মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। খোঁজাখুঁজির এক পর্যায়ে অজ্ঞাত এক ব্যক্তি তামিমের পিতার মোবাইলে কল করে দশ লক্ষ টাকা তামিমের মুক্তিপণ দাবি করে। এরপর দুর্বৃত্তরা তামিমের হাত পা বাঁধা ছবি পাঠায় তামিমের বাবার ফোনে। এ বিষয়ে তামিমের পরিবার মধুখালী থানায় একটি সাধারণ ডায়েরি করে। ধারণা করা হয়, মুক্তিপণের টাকা না পেয়ে ওই রাতেই তারা তামিমকে খুন করে ডুবাই ফেলে রাখে।
কি নাম আপনার?
আমার হাবিলদার ওয়াহিদুর রহমান, আমার বাড়ি কামারখালী।
আরে কিবোর্ড বাটারাই আমি কি
আমার ছেলেরা নির্মমভাবে হত্যা করছে। আঠারো তারিখে এগারোটার পরে আমার বাড়ির থেকে কে ফোন দিয়েছে, সেই ফোনে ও বেরিয়ে চলে আসে মোবাইল চার্জার নিয়ে। তারপরে আমার ছেলে নিখোঁজ। আমি সংবাদ পাওয়ার পরেই আমি ছুটি নিয়ে চলে আসছি। আঠারো তারিখে রাত্রে এই ঘটনা ঘটাইছে। আমি আঠারো তারিখে আসি, এই বাড়িতে আসছি, পুলিশ সহ পুলিশ সহ এসেছি। ছেলের নাম কি? তুফান। তুফানকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশে। এটা সত্যতা পাওয়া গেছে, মোবাইল নাম্বার ট্র্যাকিং এ পাওয়া গেছে ওর নাম, ওর বাড়ি এইটা, ওর থেকে পঞ্চাশ গজ দূরে পুকুরের ভিতরে লাশ পাওয়া গেছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই, চাই এই জাতির বাড়ি, এই জাতির কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরবর্তীতে কার মার খালি না করে মার কই।
ধরিস উনি ধর, উনি
আমার কাছে দশ লক্ষ টাকা চাইছিল, দুই হাজার দুই বিশ হাজার টাকা আমার মেয়ের ফোনে কই মুক্তি পাঠান, আমার নগদে পাঠান।
নগদ নগদ অ্যাকাউন্টে বিশ হাজার টাকা রাত ওর বোনের কাছে
নগদে আমার মেয়ে বলছে যে আপনার কোন জায়গা দেবো টাকা, আমরা এসে হাতে হাতে দেই। কয় না হাতে আসা লাগবে না, কয় নাম্বারটা দেন, নাম্বারটাও দেয় নাই। মানে সেই নাম্বারে আমরা টাকাও পাঠাতে পারি নাই। তার আগে আমার মেয়ে ছেলের মারিয়ে ফেলছে, হাত পাও বান্ধা ছবি পাঠাইছে।
এরপর একুশ আগস্ট বুধবার সকালে স্থানীয় লোকজন লাশটি পুকুরে ভাসতে দেখে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে লাশের ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।
গোয়েন্দা সূত্রে বলতেছে আরো চারজন আছে, ওরা সংখ্যায় চারজন। এই চারজনকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমি কামনা করছি। ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি একজন প্রশাসনের লোক, আমি বিজিবির হাবিলদার, আমি নিজে গোয়েন্দা বিভাগে চাকরি করি, আমি নিজেই গোয়েন্দা বিভাগে চাকরি করি।
কোহিনুর, এই কোহিনুরের বাড়ি থেকেই ওরে নৃশংসভাবে হত্যা করছে, হত্যা করে আমরা লাশ এখানে ফেলাইছে।
আমার ছেলে আমার জানা মতে কোনো অবৈধ কাজের সাথে জড়িত নয়। আমার ছেলেকে আমি সেইভাবে লালন পালন করার চেষ্টা করেছি, করছি এখনো। আমার ছেলেকে নির্মমভাবে বাড়িতে ফোনে ডাকিয়ে আনে হত্যা করেছে। এর সুষ্ঠু বিচার কামনা করেছি। এই দেশের।
এই দেশবাসীর কাছে এই দেশবাসীর কাছে সুস্থ বিচার দাবি করছি।
ইতোমধ্যে মধুখালী থানা পুলিশ তুফান ও লিমন নামে দুজনকে আটক করেছে। এ বিষয়ে মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, আমরা দুজন ব্যক্তিকে আটক করেছি, জিজ্ঞাসাবাদ করলে সঠিক তথ্য পাওয়া যাবে।
এই ঘটনায় আমরা দুজনকে অলরেডি জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়েছি, আমরা জিজ্ঞাসাবাদ করতেছি।
কারোর সাথে খারাপ চক্রের সাথে কোনো মিশ
আপনি এলাকার লোকের কাছে জিজ্ঞেস করেন।
এলাকাবাসী সবাই জানে ছেলে ভালো।